তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এখন বাজে সন্ধে 6টা, আর আমরা একটুখানি সন্ধে 6টার দিকেই চলে এসেছি। আর এখন হচ্ছে এখানে একটু বিয়েবাড়িতে ফুচকার স্টল বসেছিল, সেখানে দাঁড়িয়ে আমাদের পুচকে সোনাটা ফুচকা খেয়ে নিচ্ছে। যেহেতু ওর একটুখানি খিদে পেয়ে গেছে ফুচকাটা দেখে। যাই হোক, ও একটু ফুচকা খেয়ে নিক। আর আমি একটু আগে ফুচকাটা খেয়ে নিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। যাই হোক, ফুচকাটা ভালোই ঝাল ছিল, কিন্তু ওর ঝাল খেতে ভালো লাগছে। আর এই দেখো বিয়ে বাড়িতে অনেকেই চলে এসেছে, আর আমিও দাঁড়িয়ে একটু ফটো তুলে নিলাম। যাই হোক, আর এই দেখো বাইরেটা হচ্ছে এত সুন্দর সাজিয়েছে, বাড়িতেই বিয়ে বাড়ি, বাড়িতেই হচ্ছে প্যান্ডেলটা করেছিল, খুবই সুন্দর লাগছিল। যাই হোক, দেখো প্যান্ডেলটা কি সুন্দর সাজিয়েছে উপরে।
আমি একটা হেঁটে আসবো স্লো মোশনে।
তো আমরা খাবারের এখানে চলে এসেছি।
পাতা চলে এসেছে,
তো ফাইনালি আমাদের এখানে ডাল আর ভাত দিয়ে দিয়েছে।
খিদে পেয়েছে।
তো এই দেখো এখানে পটল চিংড়ি, যেটা খেতে খুবই দুর্দান্ত ছিল, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর এই দেখো এখানে একটা মেনু কার্ড আছে, মেনু কার্ডটাই হচ্ছে লেখা ইঁচড় চিংড়ি, সেখানে পটল চিংড়ি। যাই হোক, এখানে মাছ দিয়ে দিয়েছে, আর এখানে মাংসও চলে এসেছে। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। তো মাংসটা খেতে এত ভালো লেগেছিলো, তোমাদের কি বলবো, দুর্দান্ত ভালো ছিল, ঘরোয়াভাবে করেছিল, খুবই সুন্দর লেগেছে আমার। তো চলো দেখতে থাকো। এনার তো এত সুন্দর খাবারগুলো লেগেছে যে আঙ্গুলি চেটে ফেলছে, প্রত্যেকটা খাবার দুর্দান্ত ছিল। যাই হোক, এই যে বিয়ে বাড়িতে চলে এসেছে, আর খাটটা দেখো কি সুন্দর ডিজাইন, দারুণ লাগছে, পালিশটাও খুব সুন্দর হয়েছে। আর কনে বউ তো একা বসে আছে, বরমশাই কখন আসবে। যাই হোক, ফাইনালি পরের এক্ষুনি গাড়ি ঢুকবে, তো চলো ঢুকছে, আমরা দেখতে থাকি কি হয়। তো বরমশাই অনেকটাই লেটে চলে এসেছে, বিয়ের লগ্ন কিন্তু সামনেই আছে। যাই হোক, এখন এদের অনেকটাই নিয়মকানুন আছে, বরকে বরণ করবে, মিষ্টি খাওয়াবে, তারপরে আশীর্বাদ করবে। যাই হোক, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের খুবই ভালো লাগবে।
তো বরমশাইকে এখন মিষ্টি খাওয়ানোর পালা চলছে, মিষ্টি খাওয়াবে। তা দেখো এবার মিষ্টিটাকে ফেলে দিল বরযাত্রীরা। যাই হোক, এবার হাসি মজাক অনেক কিছুই হবে। তো এই দেখো বরমশাই তো বসে পড়েছে এখানে টোপর মাথায় দিয়ে। যাই হোক, বরের টোপরটা বরের থেকে অনেকটাই বড় হয়ে গেছে, মুখটা ঢেকে যাচ্ছিল। এবার যাই হোক, বরের কাছ থেকে টাকাটা আদায় করার জন্য চাচ্ছিল ৫,১০০ টাকা। তো বরমশাই তো কিছুতেই দেবে না। আর দেখো শেষমেশ কি বরের কাছ থেকে কি তারা টাকাটা কি পেলো? তো দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের খুবই ভালো লাগবে, তো সঙ্গে থাকো।
এই কে রে, চল না, বাচ্চাদের বেরিয়ে যা না।
এ চেয়ার দিয়েছো, এ তো আরামে বসে থাকবে, এ তো দেবেই না। হ্যাঁ, তাহলে এবার চেয়ারটা তুলে দাও, দাঁড় করাও, পা ব্যথা হয়ে যাবে, এমনি উঠে যাবে। তাহলে আরামে বসে থাকবে, দেবে না, এ নিশ্চিন্তে বসে থাকবে। আর ওদিকে বউ গলা শোকাচ্ছে।
ঠিক আছে,
মনে হয়
আমি জানি না।
এখানে থালা থালা কোথায়?
এই তো
হবে না না না
পান খাওয়া
না না, পান এখন কেন? পান খাওয়ার পরে দেবো।
এখানে দাঁড়ায় থালা পেয়ে যাচ্ছি আমরা।
আমাদের থালা লাগবে না, আমাদের হাত আছে।
আপনি যেমন প্রথমে নিয়ম লগ্নের কথা বললেন যে লগ্ন চলে যাচ্ছে, তাহলে আমরা তো নিয়মের বাইরে যেতে পারছি না।
ফেললে কি করে হবে?
আপনি আগে আমাদের নিয়মটা দেখান, তারপরে দেখুন আমরা কি করতে পারি।
আপনারা তো নিয়ম মানেন না বললেন।
না না না, কই সেটা কই দেখতে পাচ্ছি না।
এত বার্গেনিং হচ্ছে,
আপনি আগে নিয়মে আসুন।
এত বার্গেনিং হচ্ছে, জিনিসটা কই?
সমাধি হারিয়ে গেছে।
হ্যাঁ, জিনিসটা কই?
প্রোডাক্ট থাকলে তবেই না এত বার্গেনিং হবে।
একটু টুপি দাও, আরে একটু টুপি দাও।
প্রোডাক্ট নেই তো। আপনারা প্রোডাক্টটা নিয়ে আসুন।
দেখান, তারপর দেখুন আপনার।
প্রোডাক্টটা কই? প্রোডাক্ট কই? তারা টাকা চাইছে না, ডিমান্ডটা প্রকাশ করুন।
না,
প্রোডাক্ট নেই কিন্তু।
নিয়মটা জানে না, না ও আনম্যারিড।
আমরা থালা লাগাতে দিতেও পারি।
এখন ওই পথে যায়নি। আনম্যারিড মালের মুখ এত চলে না। এখন হ্যান্ড ক্যাশ, এখন অনলাইন পেমেন্ট হবে না।
আমাদের ফোন পে নেই।
কি ওদের একটু নাচলো না বিয়ে বাড়ি?
আমাদের হাত আছে।
এটিএম দিদি, এটিএম কার্ড দিদি, এটিএম কার্ড দিয়ে দিব।
না, এটিএম লাগবে না আমাদের। এটিএম নেই আমাদের, এখানে এটিএম নেই।
আজ না হোক কাল হোক।
আর ছেলের বাড়ির লোক এত ইয়ে,
এ মা, থালা নিয়ে তো ভিক্ষা হয়ে যাচ্ছে।
আরে ছেলেটা ব্যবস্থা করুক।
নিয়ে যে থালা
থালাটা ভর্তি করে টাকা দেবো।
ফাঁকা নাই, শঙ্খ আছে, জল আছে।
না, আগে জামাই ঢুকবে, তারপরে আপনারা। না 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 না, আগে জামাই ঢুকবে।
বর বসে
আরো 9টা লাগবে, আরো 9টা, আরো 9টা, আরো 9টা,
কি করে পাগলের মতো একা একা নিজে শঙ্খ বাজায় বাজে সব ছেড়ে দেবে।
আরো 9টা। এটা কি দিচ্ছে? না না, আমাদের কি মনে হচ্ছে? আরো 9টা। না না,
পাতাই হলো এবার।
বাকি কই? বাকি হবে না কিন্তু এইভাবে।
আর এখানে সবাই দাঁড়ায় থাকবো।
এবার ছেড়ে দিন, এবার ছেড়ে দিন। আমি একটা কথা বলি, এইখানে এই টাকাটা আমরা দেবো কেন, এটা আগে বলুন, কেন টাকা দেবো? হ্যাঁ,
আমাদের একটা অধিকার নেই, একটা দাবি নেই।
ও দাবি করছেন, সেই দাবির জন্য তো দেওয়া হলো।
হ্যাঁ, অবশ্যই। এটা আমাদের চাই না, এরকম দাবি আমরা চাই না।
এবার দাবি যদি করতে হয় তাহলে বলতে হয় যে আমাদের এই দাবি।
গ্রহণ করেছে,
কিভাবে বলতে হয়? যদি আপনার 1000 টাকা দাবি থাকতো, আপনার 1000 টাকা এখানে দিতে হতো, দিলে আমরা দাবিটা মিটিয়ে দিতাম।
টাকা নেওয়ার নিয়ম ওটাই, ওটা টাকা দিয়ে নিয়ম, আগে থালায় যা দেবেন তারপরে।
ঠিক আছে, ওটাই টাকা নেওয়ার নিয়ম। কিন্তু আপনারা বৌদি কি করলো, বৌদি কি করলো, বৌদি ট্রেনের মতো হাতে তালি দিল, এটা আমার খারাপ লেগেছে। হ্যাঁ,
না না, টাকাটা গ্রহণ করেছে, 1 টাকা নিয়ে নিয়েছে।
এবার আপনারা তো আমাদের সেইভাবে সম্মান দেখাননি, দেখিয়েছে, দেখাননি।
দর কষাকষি চলছে, ছেলের বাড়ি থেকে না বিয়ের বাড়ি দেখিয়ে দেখি।
হ্যাঁ,
চলো চলো, এই যে হাতে নিয়ে নিয়েছে, আমাদের আর কিছু করার নেই। কোলে নেবে কে, কোলে নেবে কে? জামাই হেঁটে যাবে,
5000 টাকা দিলে কোলে নিত, 500 টাকা কে কোলে নেবে?
জামাই হেঁটে যাবে তো?
তো যাই হোক, কনে বউ দেখো এখন ফটোশ্যুট করতে ব্যস্ত আছে। যাই হোক, তোমাদের বাইরেটা দিয়ে দেখিয়ে দিই বিয়ে বাড়িটার। বাড়িতেই হচ্ছে অনুষ্ঠানটা, ছোটোখাটোর মধ্যে খুবই ভালো লাগলো আমার। আর যাই হোক, আমরা এখন বিদায়ের পালা, আমরা এখন এখান থেকে
এইখানে হচ্ছে আমাদের ডিজাইন মেশিন বসানো, এই যে এটাতে হচ্ছে এই দরজা, এগুলো খাট ডিজাইন হয়। আর এই দেখো কি করছো।
আর এখন আমরা বাড়ির দিকে চলে যাব। তোমাদের ভিডিওটা কেমন কি লেগেছে অবশ্যই জানিও। আজকের মতো টাটা।